আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আইএসএস ডিজিটাল মার্কেটিং অ্যান্ড ডিজাইনার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা টু ইউএস বাংলা টু ইউকে বাংলা টু অস্ট্রেলিয়া এবং বাংলা টু নিউজিল্যান্ডের ভার্সনে ইংলিশ ভার্সন নিয়ে যে ভাষাগুলো জানলে বা বুঝলে আপনি অন্য মানে ইংলিশ ভার্সনে কথা বলতে আপনাদের খুব একটা অসুবিধা হবে না বিশেষ করে আন্তর্জাতিক বাজারে যাই হোক আমি আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে তাহলে শুরু করা যাক ধরেন বললো যে আপনি কেমন আছেন আপনি কেমন আছেন এটা ইউএসের ভাষায় হলো হো হাও আর ইউ ইউএসের ভাষায় হাও আর ইউ আবার ইউকের ভাষাও বাসায়ও এরকম যে হাও আর ইউ এখন যদি অস্ট্রেলিয়ান ভাষায় বলা হয় হাউ হাউ ইয়া হাউ ইয়া গোয়িং হাউ ইয়া গোয়িং আর নিউজিল্যান্ডের ভাষায় হলো এরকম হাওয়ার ইয়া হাওয়ার ইয়া একই ভাষার একাধিক ইংলিশ ট্রান্সলেশন তারপরে যদি বলা হয় আমি ভালো আছি আমি ভালো আছি আই এম গুডটা হলো ইউএসএর ভাষায় আই এম ফাইন থ্যাংক ইউ আই এম ফাইন থ্যাংক ইউ এটা হলো ইউকের ইংরেজি বা ইউ ইউকের ভাষায় আই এম গোড মেট আই এম গোড মেট এটা হলো অস্ট্রেলিয়ান ইংলিশ ভার্সন অস্ট্রেলিয়ান ইংলিশ ভার্সন হলো আই এম গোড মেট আবার যদি নিউজিল্যান্ডের ভাষায় বলি তাহলে হলো আই এম অল গুড থ্যাংকস আই এম অল গুড থ্যাংকস আই এম অল গুড থ্যাংকস প্রত্যেকটার অর্থ একই এখন যদি বলা হয় তুমি কেমন আছো হাওয়ার আর ইউ ডুইং হাউ আর ইউ ডুইং মানে তুমি কেমন আছো এটা হলো ইউএসএ ইংরেজি আবার ইউকের ভাষায় হলো হাওয়ার আর ইউ গোয়িং হাউ আর ইউ গোয়িং অন হাউ আর ইউ গোয়িং অন মানে তুমি কেমন আছো এটা হলো ইউকের ইংরেজি ভাষা হাউ আর ইউ হাউ হাউ ইয়া গোয়িং হাউ ইয়া গোয়িং অর্থাৎ এটা হলো অস্ট্রেলিয়ান ইংলিশ হাউ ইয়া গোয়িং এটা অস্ট্রেলিয়ান ইংলিশ হাউ ইটস গোয়িং হাউ ইটস গোয়িং এটা হলো নিউজিল্যান্ড ভার্সন হাউ হাউস ইট গোয়িং এটা হলো নিউজিল্যান্ড ভার্সন আপনার নাম কি হোয়াটস হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম ইউএসএ ভার্সন হোয়াটস ইউর নেম এটা হল ইউএস ভার্সন হোয়াটস ইউর নেম এটা আবার ইউকের ভার্সন একই ইউএসএ ইউকে একই ভার্সন হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম মেট হোয়াটস ইউর নেম মেট এটা অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াটস ইউর নেম মেট অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াটস ইউর নেম নিউজিল্যান্ড ভার্সন হোয়াটস ইউর নেম অর্থাৎ হোয়াটস ইউর নেম ইউএস ইউকে এবং নিউজিল্যান্ড একই ভার্সন কিন্তু হোয়াটস ইউর নেম মেড এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন তারপরে হলো তোমার নাম কী হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম দেন হোয়াটস ইউর নেম একটা হলো ইউএস ইংলিশ বা ইউএস ভার্সন হোয়াটস ইউর নেম দ্যাটস দেন হোয়ার্টস ইউর নেম দেন এটা হলো ইউকে ভার্সন হোয়াটস ইয়া হোয়াটস ইয়ার নেম হোয়াটস ইয়ার নেম এটা হলো ইউ এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াটস ইয়া নেম এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াটস ইয়ার হোয়াটস ইয়া নেম ওটা অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াটস ইউর নেম ব্র হোয়াটস ইউর নেম ব্রো নিউজিল্যান্ড ভার্সন হোয়াটস ইউর নেম নিউজিল্যান্ড ভার্সন তারপর আপনি কি করেন হোয়াট ডো ইউডো হোয়াট ডো ইউডো এটা হলো ইউএস ভার্সন হোয়াট ডো ইউডো ফর লিভিং ফর এ লিভিং হোয়াট ডো ইউডো ফর এ লিভিং এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াট ডো ইউডো ব্রো নিউজিল্যান্ড ভার্সন হোয়াট ডো ইউডো ব্রো নিউজিল্যান্ড ভার্সন তুমি কী করো হোয়াট ডো ইউডো ইউএস ভার্সন হোয়াট ডো ইউডো ইউএস ভার্সন হোয়াট আর হোয়াট আর ইউ ডোয়িং হোয়াট আর ইউ আপ ডো হোয়াট আর ইউ আপ আপডো হোয়াট আর ইউ আপ টু অস্ট্রেলিয়ান ভার্সন হোয়াট আর ইউ ডোয়িং গ্রো হোয়াট আর ইউ ডোয়িং গ্রো এটা হলো নিউজিল্যান্ড ভার্সন আপনি কোথায় থাকেন আপনি কোথায় থাকেন হোয়াট ডো ইউ লিভ ইউএস ভার্সন হোয়াট ডো ইউ লিভ ইউ ইউএস ভার্সন হোয়াট ডো ইউ লিভ ইউকে ভার্সন ইউএস ইউকে ভার্সন একই হোয়াট ডো ইউ লিভ হোয়াট ডো ইউ লিভ ইউএস এবং ইউকে ভার্সন হোয়াট ডো ইয়ার লিভ মেট হোয়াট ডো ইয়া লিভ মেট অর্থাৎ এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন হোয়ার ডো ইউ স্টে হায়ার হায়ার ডো ইউ স্টে হায়ার where ডো ইউ স্টে এটা হলো নিউজিল্যান্ড ভার্সন তুমি কোথায় থাকো তুমি কোথায় থাকো what ডো ইউ লিপ ইউএস ভার্সন what do ইউ live ইউএস এবং ইউকে দুটোর ভার্সন একই what do ইউ লিপ ইউএস এবং ইউকে ভার্সন হায়ার ইয়া হায়ার ইয়ার ফ্রম মেট হোয়ার ইয়ার ফ্রম মেট এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন হায়ার ডো ইউলিপ ব্রো হায়ার ডো ইউলিপ ব্রো নিউজিল্যান্ড ভার্সন আর হোয়ার ইয়া ফ্রম মেট এটা হলো অস্ট্রেলিয়ান ভার্সন ধন্যবাদ সকলকে আশা করি আজ এ পর্যন্তই আশা করি আমার এই ভিডিওটা যদি আপনারা ফলো করেন তাহলে অন্তত পক্ষে আন্তর্জাতিক বাজারে ইংরেজি নিয়ে আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা না হবে না পরবর্তী ভিডিও এবং এ ধরনের অনুবাদ বাংলা টু ইংলিশ ট্রান্সলেট পেতে আমার এস এস ডিজিটাল মার্কেটিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেলাইকন চেপে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ